বাঘা 1450, বাঘা 1450, বাঘা 1450, বাঘা 1450, বাঘা 1500 গেলা, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1550, বাঘা 1550, বাঘা 1600, বাঘা 1600, বাঘা 1600, বাঘা 1600, বাঘা 1600 টাকা, বাঘা 1600, বাঘা 1600। আচ্ছা, কত বাকি দশশো টাকা পরে দি টাকা টাকা দিলে মাঝে হাজার। এগারোশো, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1600, বাঘা 1700, বাঘা 1800, বাঘা 1850, আর 100, বাঘা 1850, বাঘা 1900 টাকা, বাঘা 1900 টাকা, বাঘা 2000 টাকা, বাঘা 2000, বাঘা 2050, বাঘা 2100, ভাই মাসে দিদি, বাঘা 2100, বাঘা 100 টাকা, বাঘা 100 টাকা, বাঘা 2150, বাঘা 150, বাঘা 150, বাঘা 150, বাঘা 150, বাঘা 150, বাঘা 150, আটানি 2150 লাগাস। আগে দশশো, আগে তো, আগে তো বাঘা 500। এই মাছটা দিবেন না কইলাম? বাঘা 500, বাঘা 500 রেখা, বাঘা 500, বাঘা 500 রেখা, বাঘা 500 রেখা, বাঘা 500, বাঘা 500 রেখা, বাঘা 500 দিব, বাঘা 500 কেন? বাঘা 500, আরে 500 টাকা গেল।
আর 50 টাকা দেন।
আরে কত এসো, কত এসো? আর 1500 টাকা, বাঘা 1500, আরে ভাই, আরে 500 টাকা গেল, বাঘা 1500, বাঘা 1550, বাঘা 1600, বাঘা 1700, বাঘা 17 টাকা, বাঘা 17 50, 1800, বাঘা, বাঘা ঠিক আছে, বাঘা 1800, বাঘা 1800 টাকা, বাঘা 1850, বাঘা 1850, বাঘা 1850, বাঘা 1850, বাঘা 1900, বাঘা 1900, বাঘা 2000, বাঘা 2000, বাঘা 2000 একা, বাঘা 2000, বাঘা 2000, বাঘা 2050, বাঘা 2050, 2100 টাকা, বাঘা 2100 টাকা, 2050, 2100 টাকা, 2100 টাকা, 2150, 2150, 2150, 2150, 2150, 2150, 2150 জানেন ভাই, 2150 নেন, ধরেন, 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 ধরেন। আমি একটা করে দিয়ে বললাম। আর কত ব্যাগে দশ টাকা? আর কত? ফারুক কাকু? আগে দশশো, আগে তো 2500, 100 টাকা, 100 কম আছে কোন? 2600, 2700, 2800, 2800 টাকা, 2900, 3000, 3100, 31 টাকা, 32 টাকা, 3200, 3300, 3300, 3500, 3600, 3600, 3500, 3600, 3600, 17 টাকা, 3600, 3600, 17 টাকা, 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 3600, 3600, 3600, 3600, 3700, 3700, কত গেল জানি? 2100, 2100, মানে 2100 দেন। 3700, 3700, 3800, 3800, 3800, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 38, আগে 3700 টাকা গেল।
একজন ক্লিয়ার কর। এক কত কর? পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, এটা কেটে দেন। পাকা 1500, এটা দেন, এটা দেন। পাকা 1500, পাকা 1500, পাকা 1550, পাকা 1600, পাকা 1600, পাকা 1600, পাকা 1650, পাকা 1700, পাকা 1700, পাকা 1700, পাকা 1700, পাকা 1700, ঠিক আছে দেন। পাকা 1700, পাকা 1700, পাকা 1750, 1800 টাকা, পাকা 1800, পাকা 1800, পাকা 1800, আচ্ছা ঠিক আছে, 1800।
আমার 300 টাকা দেবা কয়।
এক, দুই, তিন, চার। দেন, ঠিক আছে কাকা, গুছাই কাকা, টাকা দেন তো। আর টাকা, আগে দশশো, আগে তো, এটা কার, এটা কার? ভাই, আগে দশশো, এই টাকাটা দেন। আর পাকা 2000, পাকা 2000, পাকা 2000 2100, পাকা 2100, পাকা 2100 টাকা, পাকা 2100 টাকা, পাকা 2100 টাকা, পাকা 2100 টাকা, পাকা 2100, পাকা 2100 টাকা, পাকা 2100, পাকা 2100 টাকা, পাকা 2100 টাকা ধরেন। পাকা 2100 টাকা, পাকা 2100, পাকা 150, পাকা 150, পাকা 150, পাকা 150, পাকা 2200 গেরা, পাকা 2200 গেরা, 2150, পাকা 2200 গেরা, 2150, 2150, পাকা 2200 গেরা, 2150, 2150, পাকা 2200 গেরা, 2150, 2150, 2200 গেরা, 2150, এটা নিন। ভাই, 2150 টাকা দাও। আর ব্যাগে দশ, ব্যাগে দশশো, আর ব্যাগের কত, ব্যাগের কত? 1 দশশো, আর পাকা 500, পাকা 400 টাকা, পাকা 400 টাকা, পাকা 400, পাকা 400, পাকা 400, পাকা 400 টাকা, পাকা 400, পাকা 400 টাকা, পাকা 400, পাকা 400, 400 টাকা লোন। তুমি তো 300 কইছিলে কাকা, হে এখানে 400 কইছে। আরে 400 লোন ভাই, আগে তো কইছ, আগে তো পাকা 700, পাকা 750, পাকা 800 50, পাকা 850, পাকা 900 গেরা, পাকা 900 গেরা, পাকা 850, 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 পাকা 850, পাকা 850, পাকা 900 গেরা। এটা নেন, এটা নেন। এটা 850 টাকা। ভাই, 850 টাকা। দাও। পাকা 800, পাকা 800 টাকা, পাকা 800 টাকা, পাকা 850, পাকা 850, পাকা 850, পাকা 800 900 গেরা, পাকা 900 ডবল, পাকা 950, লেভেল গেরা, পাকা 1000 গেরা, পাকা 950, 1000 গেরা, পাকা 1000 গেরা, পাকা 1000, দেন, দেন, ভাই, 1000 লোক। পাকা 600, পাকা 600, পাকা 600 টাকা, পাকা 600, পাকা 600, পাকা 600 টাকা, পাকা 600, পাকা 600 টাকা, পাকা 600, তিনজন, 50, 650, 650 টাকা দেন, 650, এটা কার? 650 লইও। পাকা 500, পাকা 500 টাকা, পাকা 500 টাকা, পাকা 550, পাকা 600 টাকা, পাকা 600, পাকা 650, 700 করে পাকা, পাকা 700 টাকা, পাকা 700 টাকা, পাকা 700 টাকা, পাকা 700 টাকা, এটা 700। বেটন 700 লো। আর পাকা 700, পাকা 700 টাকা।